প্রেমিকাকে খুনের অভিযোগ প্রেমিক ও প্রেমিকের বাবার বিরুদ্ধে। পরিবারের অজান্তেই নাবালিকাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে খুনের অভিযোগ। অভিযোগ পেতেই দুজনকে আটক করল পুলিশ। জানা গেছে, হাওড়ার ডোমজুড়ের কাছে দক্ষিণ চাকপাড়া এলাকায় একটি গেঞ্জি কারখানায় প্রিন্টিং এর কাজ করত বাঁকুড়া ছাতনা থানার তেঘুরি গ্রামের যুবক রাহুল বাউরি। যে কারখানায় ওই যুবক কাজ করত তার পাশেই অপর একটি গেঞ্জি কারখানার মালিকের মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ওই যুবকের। সম্পর্ক মেনে নিলেও মেয়ে নাবালিকা থাকায় এখনই দুজনের বিয়ে দিতে নারাজ ছিল মেয়ের পরিবার। গত 15 নভেম্বর দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার নাম করে নাবালিকার বাড়ি থেকে প্রেমিকাকে নিয়ে বের হয়ে দুজনে উধাও হয়ে যায়। নাবালিকার পরিবারের দাবি, দীর্ঘক্ষণ কেটে যাওয়ার পর দুজনের ফোনেই যোগাযোগের চেষ্টা শুরু হয়, কিন্তু দুজনের ফোনই সুইচ অফ ছিল। পরের দিন নাবালিকার পরিবারের লোকজন বিভিন্ন আত্মীয়ের বাড়িতে যখন নাবালিকার খোঁজ চালাচ্ছিলেন, সেই সময় রাহুল ফোন করে তাদের জানায় তারা বাঁকুড়া ধগড়া গ্রামে চলে এসেছিল, কিন্তু সেখানে এসেই ওই নাবালিকা গুরুতর অসুস্থ হওয়ায় তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। খবর পেতেই তড়িঘড়ি নাবালিকার পরিবার ছুটে যান বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। অভিযোগ, তারা হাসপাতালে পৌঁছে দেখেন মেয়ের মৃত্যু হয়েছে। এরপর গতকাল দিনভর বিচারের আশায় বিভিন্ন জায়গায় ছোটাছুটি করার পর আজ ভোরের দিকে ছাতনা থানায় নাবালিকার পরিবারের তরফে প্রেমিক রাহুল বাউরি ও প্রেমিকের বাবা ধীরেন্দ্রনাথ বাউরির বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। নাবালিকার পরিবারের দাবি, নাবালিকাকে ফুসলিয়ে নিজেদের বাড়িতে নিয়ে গিয়ে প্রেমিক ও তার বাবা মিলে খুন করেছে। অভিযোগ পেতেই ছাতনা থানার পুলিশ অভিযুক্ত প্রেমিক ও তার বাবাকে আটক করেছে।
আমরা যখন এসে আমাদেরকে উল্টো পাল্টা ঠিকানা বলছে, আর এইখানে এসছি বলছে কি না না এখানে এ করা যাবে না, বাচ্চাকে দেখা যাবে না, থানার থেকে পারমিশন নিয়ে আসেন। থানায় গেছি, ওইখানে আমাদের ঢুকতে দিচ্ছে না স্যারেরা, বলছে না না এখানে ঢুকতে দেবো না, 2:30 বাজে। এই তারপরে আমাদের সে ঝামেলা টামেলা করতে দুজনকে ঢুকতে দিয়েছে ওইখানে স্যার। বলছে আপনাদের এইখানের কেস আমাদের, এই একবার বলছে এই থানার না, একবার বলছে ওই থানার না, লাস্টে ওই যে কি থানার নাম রে ওইটা, ছাদরা থানা, ওইখানে 4টের সময় আমরা গেছি, 3টের সময় 4টের সময় আমাদের এ জমা নিয়েছে। হ্যাঁ, আর অভিযোগ, হ্যাঁ ওইটা জমা নিয়েছে কাল, এই আজকে ভোর 4টের সময়। আর কালকের থেকে এখন অবধি আমাদের বাচ্চাকে দেখতে দেয়নি। বলছি থানাতে বলছে, আর যে ছেলেটা মেরেছে মার্ডার করেছে, যে ওর মা বাবাকে, ছেলেটার কে ধরেন, ওর বাবাকে, ওনারা বলছে কি আমরা সে ধরে নেবো এখন, আপনারা লাশ নিয়ে চলে যান। অফিসার বলছে, বড় বাবু মেজো বাবু, ওই যে কি থানার রে, ছাদরা থানা অফিসার বলছে। বলছে আবার কি এই রিপোর্টটা দিয়েছে, বলছে কি বার্সা এটা দেখাতে হবে না, কি বলে এটা, আধার কার্ড দেখাতে হবে না, উকিলকে দেখাতে হবে না। মেয়েটা তো নাবালিকা মেয়ে, আর ছেলেটা তো 28 বছরের ছেলে। এইখান দিয়ে পুরো একদম চেপে দিচ্ছে। হ্যাঁ, 15 তারিখে শুক্রবার এরকম নিয়ে এসে ফোন টোন বন্ধ, আমরা এইদিকে খুঁজছিলাম, তারপরে শনিবারে আমাদের ঠিকানা ওইরকম পেয়েছে।
আমরা চাইছি ছেলেটার পুরো ফাঁসি চাই। আমাদের মেয়ে তো যাওয়া হওয়ার হয়েই গেছে, চলেই তো গেছে। আর এখানের লোক আমাদের হেল্প করছে না। কালকের থেকে আমরা এখানে এসে রয়েছে, আমাদেরকে দেখতেই দিচ্ছে না আমাদের বাচ্চাকে। বাড়িতে ওইখানে যেতে বললো, ওইখান থেকে আবার ফোন করে কি বললো, থানায় গেলাম, থানার থেকে ওইখানে প্রচুর আমাদের ঘোরাঘুরি করছে।
আপনার নাম কি এখন
সবিতা মাইতি, আমি ওর পিসি হই।
ছিল ঘটনাটা বলুন।
হয়েছিল 15 তারিখ ওরা ঘর দিয়ে বেরো দক্ষিণেশ্বর নাম করে, ঠিক আছে। এবার ওখানে না গিয়ে আমাদের এখানে এসে তারপর ফোন করছে, মোবাইলে করছে, মোবাইলে পায় না এদেরকে, ফোন বন্ধ করে রেখেছে। এইখানে এসে বলছে, ঠিক আছে, বলে বাড়িতে আসবি না, বলছে আমরা এই এখন বাঁকুড়াতে চলে এসেছি তো বাবাকে দেখতে, ছেলেটা বাবাকে দেখতে। তারপর দিন আমি ই করে চলে আসতে, ওর মা বলেছে আমি বাড়িতে ছিলাম না, কারখানায় ছিলাম। তাতে এসে বলছে কি ও আসে না? বলছে না, ওই বাড়িতে। তারপর দিন ওর বাবাকে বলছে, দাদা আপনার হঠাৎ আপনার মেয়ের শরীর খারাপ, ঠিক আছে, শরীর খারাপ বলছে, তিনবার চারবার পায়খানা গেছে, দুবার দুটো স্যালাইন টেনেছে, স্যালাইন টেনার পরে বলছে এইখানে হসপিটাল নিয়ে এসে আমরা তো বেরিয়ে গেছি ওখান দিয়ে, ঠিক আছে। আসার পর দেখি এইখানে মৃত্যু মেয়েটা মানে এখানে আমরা তিনজন এসেছি সকালবেলা, মেয়েটা নেই, দাঁত খিচি ধরে চোখ পুরো একদম বড় হয়ে রয়েছে, ঠোঁট
2 ঘন্টা ধরে
দাঁতি পড়ে গেছে।
দাঁত পুরো ঠোঁট পুরো সাদা হয়ে রয়েছে। এবার আপনার কি চাইতেছি আমি যে সাজা চাই
কি মনে করছেন কি তাকে কিছু
ওকে মেরেই নিয়ে
এরকম মেরেছে, ওকে মেরেই নিয়ে এসছে, ভর্তি হোক পর্যন্ত কি এখানে আধার কার্ড এমার্জেন্সি করলে আধার কার্ড ই করতে হবে, আমাদের হাওড়া ওই জিনিসটা নেই আমাদের হাওড়াতে।
আবার বলছে, আবার স্যালাইন টেনেছে, এই কথা বলছে, ভর্তি
স্যালাইন টানলে স্যালাইনের স্লিপ থাকবে তো, কোনো কিছু নেই না মানে।
একটা ডাক্তার চেক আপ করলে তার তো এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা ছেলে সাজা চাইছি আমি।
মেয়ের নাম কি?
রিয়া সরকার।
বাড়ি?
হ্যাঁ, বাড়ি হাওড়া।
বাড়ি হাওড়া। আর ছেলে এখানে কোথায় থাকে? জায়গাটার নাম
কি জায়গার নামটা? আমার ছেলে
এদের বিয়ে কতদিন হয়েছে?
বিয়ে হয়নি, 16 বছর
এই 16 বছর, ছেলের 28 বছর বয়স।
16 বছর বয়স মেয়ে। মানে ওকে কি জোর করে জোর অবস্থাতে তুলে নিয়ে আসে না?
বাচ্চা মেয়েকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে চলে এসছে, বাচ্চা মেয়ে কি বলছে?
ওকে বলছে ইসে যাবে, দক্ষিণেশ্বর যাবে, ওই করে এখানে নিয়ে এসছে ওকে।
ছেলের নাম
রাহুল, রাহুল কি টাইটেলটা কি হতো?
রাহুল বাউরি।
বাউরি,
আপনার নাম?
গণেশ সরকার।
মেয়ের বাবা তো?
হুম।